যারা এখনই দখল আর চাঁদাবাজির চিন্তা করে তাদের দিয়ে দেশের কল্যাণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna. BNP আগামী নির্বাচনে জয়ী হলে একটি সুন্দর দেশ গড়া সম্ভব কিনা জনগণের উদ্দেশ্যে সে প্রশ্ন করেছেন তিনি। বিকেলে রাজধানীর মাদানী এভিনিউয়ে নাগরিক ঐক্যের ঢাকা মহানগর উত্তর আয়োজিত জনসভায় manna এসব কথা বলেন। শেখ হাসিনা দেশের কল্যাণের জন্য কিছুই করেনি, পালিয়ে যাওয়ায় তাকে আর দেশে ফিরতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন এই জ্যেষ্ঠ নেতা। Mahmudur Rahman আরও বলেন, মানুষ সংস্কার চায়, কিন্তু পেটে আগুন লাগলে সংস্কার আর ভালো লাগে না। অন্তর্বর্তী সরকারকে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের লক্ষ্য নিয়ে কাজ করার তাগিদও দিয়েছেন তিনি।
সরকারের দায়িত্ব প্রথম হচ্ছে দেশের মানুষের ক্ষুধা দূর করা। মানুষ সংস্কার চায় এবং ভোটও চায়, দুটোই চায়। যিনি এখান থেকে পালিয়ে গেছেন তিনি পাশের দেশে গিয়ে পাশের দেশের মদত দিয়ে আমাদের দেশ ধ্বংস করবার কাজে আছেন এখন। তাকে ফিরে আসতে দেওয়া যাবে না। আলাপ আলোচনার ভিত্তিতে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে এই দেশ গড়ে তুলি, এটাই আমাদের আবেদন।